আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং মুচমুচে একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর এতটাই মুচমুচে হয় যে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই ধরনের নাস্তাগুলো একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে আরও একবার বানিয়ে দেওয়ার জন্য। একেবারে আলাদা রকমের একটা নাস্তা, আর কাঁচা আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় সেটা একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি মিডিয়াম সাইজের 4টি আলু নিয়েছি, আর আলুগুলো আগে থেকেই আমি খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এগুলোকে গ্রেট করে নিতে হবে। আর আলু থেকে কিন্তু অনেক পরিমাণে কষ বের হয়, আর আলুটা কিন্তু গ্রেট করার পরে লাল হয়ে যেতে পারে, সেজন্য আমি এটাকে গ্রেট করে সরাসরি পানির মধ্যে দিচ্ছি যেন লাল হতে না পারে। তো এই যে একটা গ্রেটারের চিকন অংশটা, যে চিকন অংশটা থাকে সেটা দিয়ে আমি গ্রেট করছি, একদম চিকন চিকন লাচ্ছা হবে। আর এইটা পরবর্তীতে কিন্তু মানে এই যে আলুটা আমি গ্রেট করে নিচ্ছি এটা পরবর্তীতে আমি দুইটা পদ্ধতিতে এই একটা নাস্তার মধ্যেই ব্যবহার করব। আলাদাভাবে মানে দুই রকমভাবে এটাকে ব্যবহার করতে হবে। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এই পানিটাকে বদলে 2 থেকে 3 বার একটু ধুয়ে নিতে হবে, কারণ এই যে পানিটার মধ্যে দেখেন আলুর যেই কষটা আছে সেটা কিন্তু আছে। তো ধুয়ে নিয়েছি, তবে খুব বেশি পানি ঝরানোর দরকার নেই, এটা এখন সেই পানিতেই যাবে আবার, তাই অনেক বেশি পানি চেপে চেপে এটাকে ঝরিয়ে নেওয়ার দরকার নেই, শুধু ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি 4 ভাগের 1 ভাগ পরিমাণে উঠিয়ে একটা পাশে রাখছি, ওইটা আমাদের পরবর্তীতে ব্যবহার করতে হবে। তো এটা আবার লাল হয়ে যেতে পারে, তো সেই জন্য আমি এখানে একটু পানি ঢেলে রাখবো। একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। পরবর্তীতে যে ব্যাটারটা আমি তৈরি করব বাইরের আবরণের জন্য, তখন এই আলু কুচিটা আমার ব্যবহার করতে হবে, প্রয়োজন হবে। একটু পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিলাম যেন লাল হয়ে না যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরা। আর এই জিরাটা যখন একটু এরকম করে মানে ভাজা হতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি এখন দিচ্ছি, কিছুটা রেখে দিচ্ছি, আবার পরবর্তীতে ওই ব্যাটারটার মধ্যে আমি ব্যবহার করব। 4 থেকে 5টির মতো কাঁচামরিচ আমি এখানে কুচি করে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণ যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। একটু লাল মরিচের গুঁড়াও যাবে এখানে কালারের জন্য। তো একটু ভেজে নিচ্ছি, তবে অনেক বেশি লাল লাল করে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই কিন্তু চলবে। খেয়াল রাখতে হবে যেন জিরাটা আবার পুড়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা একেবারে তিতা হয়ে যাবে। তো একটু যখন নরম হয়ে এসেছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি 2.5 কাপ পরিমাণে, একটু বুঝে দিতে হবে কারণ আলুটা দেবো সেটা সেদ্ধ হতে হবে একটু। আর যে আটার কথা বললাম সেটাও কিন্তু এখানেই যাবে, আটাটাও একটা কাই করে নিতে হবে। তো সেই হিসেব মতো পানি দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। এরপর 1 চা চামচ দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া দিয়েছি, যেহেতু জিরা আস্তেও দিয়েছিলাম।
আর ১ চিমটি পরিমাণে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এটা বলক আসা পর্যন্ত। বলক চলে এলে চুলার আঁচটা একটু কমিয়ে রেখে প্রথমে আমি ওই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে যেহেতু আমি একটু বলক এনেছি পানিটাতে, তারপর আলুটা দিলাম। তো আলুটা দেওয়ার পরে কিন্তু আবার সেই ঠান্ডাই হয়ে গেল মোটামুটি, মানে এটা এখন একটু বলক আসতে হবে। বলক আসার পরে গুনে গুনে 2 থেকে 2.5 মিনিট এটাকে আমি সেদ্ধ করব, খুব বেশি না। আমরা কিন্তু আলুটা একটু সেদ্ধ করব, তবে গলিয়ে ফেলবো না। এজন্যই কিন্তু আলুটাকে গ্রেট করে দেওয়া, নয়তো ওই আলু ম্যাশ করে দিতে পারতাম সেদ্ধ করে। তো যেহেতু গ্রেট করে দিয়েছি, এটা একটু লাচ্ছা লাচ্ছা হবে সেটাই চাইছি, একেবারে গলিয়ে ফেলা যাবে না। 2 থেকে 2.5 মিনিটের মতো জাল করার পরে আলুটা একটু সেদ্ধ হয়েছে, আর যেহেতু একেবারেই পাতলা পাতলা চিকন চিকন রেশি, এটা কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি আটা। আমি এখানে 1.5 কাপ পরিমাণে আটা দিয়েছি। খেয়াল রাখতে হবে আলুর পরিমাণ যেন আটার থেকে বেশি হয়, কারণ এখানে আমাদের আটাটা একটু কম থাকবে, আলুর পরিমাণটা একটু বেশি থাকলে খেতেও অনেক ভালো লাগবে আর অনেক বেশি মুচমুচেও হবে। আমি সুন্দর করে নাড়াচাড়া করে একটা কাই করে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে রেখে তারপর করছি এই কাজটা। একটা সুন্দর কাই করে নিয়েছি। একটু যখন টাইট হয়ে আসবে তখন এটা বুঝতে হবে হয়ে গেছে। কাইটা যেমন হয় আর কি, নর্মালি আমরা কাই কেমন করে করে আমরা সবাই জানি। তো এখানে নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন একটু দিলাম, পরবর্তীতে আরও একটু দেবো, সেটা ওই ব্যাটারটার মধ্যে। আমি বারবার ব্যাটারটার কথা বলছি তাই না, দেখাবো একটু পরে ব্যাটারটা কিভাবে তৈরি করেছি। আমাদের এই কাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ছড়ানো একটা পাত্রের মধ্যে এটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু ঠান্ডা করব, মানে হাতে সয় এমন গরম থাকতে হবে। এই অবস্থায় হাতে একটু বেশি করে তেল নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে একটু মাখাঝাঁকা করে নিচ্ছি, খুব বেশি না। এমনিতে এটা কাই করে সুন্দর করে মাখানো হয়ে গেছে, তারপরও একটু এক জায়গায় সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একটু মসৃণ হবে। তো দেখেন আমি কিন্তু হাতটা একটু সইয়ে সইয়ে বারবার করে এটাকে মাখছি, কারণ একটু একটু গরম আছে এখনও। তো সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। একটা মন্ড বা একটা খামির আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নাস্তার শেপটা কিভাবে দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিচ্ছি একটা চপিং বোর্ড। তো এইটার মধ্যেই কিন্তু আমি শেপটা দেবো। তো সেজন্য পুরো বোর্ডটার মধ্যেই আমি তেল মাখিয়ে নিচ্ছি। সয়াবিন তেল মাখিয়ে নিলাম আমি। এবার সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আমি আমাদের খামিরটা বা আমাদের মন্ডটা এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে এটা যেহেতু অনেক বেশি আঠালো টাইপের একটু, মানে যত এখন হাতে না লাগুক, হাতে তো তেল মাখিয়ে নেওয়া, এই জন্য হাতে লাগছে না, তো সেজন্য এটাকে কিন্তু বেলনি দিয়ে বেলা যাবে না। আমি হাত দিয়ে এইভাবে করে পুরো বোর্ডটার মধ্যে আমি সুন্দর করে এটাকে একটু এইভাবে করে চারকোনা করে মেলে দিলাম। একদম সমান করে দিতে হবে, একদিকে উঁচা একদিকে নিচা এমন যেন না হয়, একটু খেয়াল রাখতে হবে। তো সুন্দর করে আমি একটু বিছিয়ে দিলাম, সুন্দর চারকোনাই হয়েছে। তারপরে মনে হচ্ছে যে চারপাশটা আরও একটু সুন্দর করে শেপ দিয়ে দিই, সেজন্য আমি ছুরি নিয়ে নিয়েছি। আর ছুরি দিয়েই কাটবো আমি এটা। অবশ্যই ছুরিতে একটু তেল মাখিয়ে নিতে হবে, নইলে কিন্তু লেগে লেগে যাবে, ওই যে আঠালো একটা ভাব আছে সেজন্য। তো চারপাশটা আগে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। অবশ্যই আমি এটা নষ্ট করব না, আমি যে কোনো একটা শেপ করে একদম ভাজার শেষে ভেজেই নেব এটা। তো এটাকে একটা পাশ করে রাখছি। চারটা কোনায় খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি, একটু সুন্দর দেখা যাবে সেজন্য।
মাত্র 4টি আলু নিয়েছিলাম, সেখান থেকে তো একটার মতো আমি রেখে দিয়েছি ওই যে ব্যাটারের জন্য, আর বাদবাকি তো এখানেই আছে। আর মাত্র 1.5 কাপ আটা দিয়েছি আমি এখানে। তো এতে করে মাশাআল্লাহ অনেকটা হয়ে গেছে আর অনেকগুলো নাস্তা হবে। আর এই নাস্তাটা চাইলে কিন্তু এভাবে বানিয়ে আপনি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। যখন খাবেন তখন শুধু ভেজে নিলেই হবে ব্যাটারে চুবিয়ে, যে কোনো ব্যাটারি চুবিয়ে নিতে পারবেন, সেটা ডিমেও চুবিয়ে ভাজতে পারবেন, ভালো লাগবে সেটাও। তো প্রথমে আমি আমাদের এই নাস্তার যেই মিশ্রণটা, এটাকে আমি সুন্দর করে 3 ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে লম্বায়, তারপর ঠিক এইভাবে করে পেটি পেটি করে কেটে নিচ্ছি আমি এটাকে। দেখেন খুব সুন্দর হচ্ছে, একদম এই সাইজেই করবো, আর এই সাইজের নাস্তাটাই সুন্দর হবে। ভাজার পর কিন্তু অনেকটা ফুলবেও এটা, তো সেই আন্দাজে আমি এটাকে কেটে নিচ্ছি। আর মাশাআল্লাহ অনেকগুলো পিস হচ্ছে। আমি এখান থেকে সবগুলো ভাজবো না এখন, আমি এখান থেকে বেশি অর্ধেকটা এখন ভাজবো, ওই 11-12 পিসের মতো, এতে করেই হয়ে যাবে। আর বাদ বাকি যেগুলো সেগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দেবো। যেহেতু আমি কয়েক পিস একটু ফ্রোজেন করে রেখে দেবো, সেটা একটু বলে দিচ্ছি যে কেমন করে রাখবো। আমি একটা প্লেটের মধ্যে প্রথমে এমন ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো ডিপ ফ্রিজে। 1 ঘন্টার জন্য রাখলে কিন্তু জমে যাবে। তারপর বের করে যে কোনো একটা পলি ব্যাগ বা জিপার লক ব্যাগে করে অথবা যে কোনো এয়ারটাইট বক্সে করে আমি প্রায় 1 থেকে 1.5 মাসের মতো রেখে দিতে পারবো এটাকে ডিপ ফ্রিজের মধ্যে। যখন খাবো বের করে ভেজে নিলে কিন্তু চলবে। আর এগুলোকে একটু আলগা করে রাখছি যেন ব্যাটারে চুবিয়ে তাড়াতাড়ি করে ভাজতে পারি। যে আলুটা আমি সরিয়ে রেখেছিলাম না, ওই যে ব্যাটারের জন্য বললাম যে, সেই আলুটা আমি এখন নিয়ে নিলাম, গ্রেট করা আলুটা। এবার টেবিল চামচটা ভরে ভরে 2 চামচ দিয়েছি এখানে আটা, আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, তবে আমি আটাই দিলাম। আর 2 চামচ দিয়েছি এখানে আমি কর্নফ্লাওয়ার মুচমুচে করার জন্য। আর যে পেঁয়াজের কুচিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি এখানে আমি চিলি ফ্লেক্স, সামান্য একটু হলুদের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিলাম 2 চা চামচ পরিমাণে তিল, সাদা তিল দিয়েছি। এটা কিন্তু খাওয়ার সময় খুব ভালো লাগে, যখন দাঁতের নিচে পড়ে তখন ভীষণ সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, তাই আমি তিলটা দিয়ে দিলাম, যদি ঘরে থাকে দিয়ে দিবেন। এরপর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে ঘন একটা ব্যাটার আমি এখানে রেডি করে নিচ্ছি। দেখেন বেশ ঘন একটা ব্যাটার আমার এখানে রেডি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে কিন্তু চুবিয়ে বলেন বা গড়িয়ে বলেন, এটার মধ্যে করে ডিপ করেই কিন্তু ভাজতে হবে আমাদের আজকের এই নাস্তাটা। আর যে আলুটা কুচি কুচি ছিল না, ওই যে গ্রেট করা আলুটা, ওইটার জন্য কিন্তু লাচ্ছা লাচ্ছা একটা ব্যাপার হবে বাইরের সাইডটাতে, আর অনেক বেশি মুচমুচেও হবে মাশাআল্লাহ। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে করে চুবিয়ে তুলে তুলে আমি এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। একবারে যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি এখানে। চুলার আঁচটাকে শুরু থেকেই মিডিয়ামে রাখবো, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। আমি একদম আস্তে আস্তে ভাজবো, 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। আর এই নাস্তাগুলো আস্তে আস্তে ভাজা হয় আর ভেসে উপরের দিকে উঠে আর অনেকটা ফুলে, একেবারে বালিশের মতো ফুলে খুব সুন্দর হয়। আর এতটা মুচমুচে হয় যে ভাজার পর আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি। যে কয়টা দেওয়া যায় দেখেন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার বেশ কয়েকবার, একবার দুইবার না, অনেকবার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো কালার আর সুন্দর করে এটা মুচমুচে না হচ্ছে। তো দেখেন উল্টে পাল্টে দিচ্ছি আমি, আর ভেসে কিন্তু উপরের দিকে উঠেও গেছে, এটা আরও একটু ফুলবে।
বাইরের সাইডটা খুব সুন্দর হচ্ছে, ওই যে আলুটা যে দিয়েছি না আমি ওই যে ব্যাটারের মধ্যে, সেটার কারণে কিন্তু বেশি সুন্দর হচ্ছে, একদম লাচ্ছা লাচ্ছা লাগছে আর অনেক বেশি মুচমুচেও হবে কাঁচা আলুটার জন্য। ধীরে ধীরে ভাজবো যেন এই কাঁচা আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে যেতে পারে বা একদম ভাজা হয়ে যেতে পারে। নাস্তাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি এগুলোকে তুলে নিচ্ছি আর গরম গরম সার্ভ করে দিচ্ছি। এত সহজে যে এত মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যেটা কতটা বেশি মজাদার হয়। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেক বেশি কুড়মুড়ে, এই জন্য বাচ্চারাও খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চায়ের সাথে এমন মুচমুচে কোনো কিছু হলে কিন্তু একেবারে চায়ের আসরটাই জমে যায় আর মনটাও খুশি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি ভেজে তুলে নিয়েছি, মাশাআল্লাহ কত সুন্দর আর মুচমুচে ফুলকো হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখেন ভেতরের যে আলুটাও, যে আলু আর আটার যে পেটিটা দিয়েছিলাম ভেতরে আমি, সেটাও কিন্তু একদম লাচ্ছাদারি লাগছে আলুটার জন্য। আলুটা সেদ্ধ হয়েছে তবে একেবারে গলে যায়নি মাশাআল্লাহ। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।